এই দাবি আমাদের কোনো অন্যায্য দাবি, এ দাবি আমাদের কোনো অন্যায় দাবি। এ দাবি যদি সাংবিধানিক স্বীকৃতি পেত তাহলে পশ্চিমবঙ্গের বুকে আরজি করের ঘটনা ঘটত না। এ দাবি যদি স্বীকৃতি পেত তাহলে আরজি করের পর কলতানকে, রূপসাকে, নৈহাটিতে, কোচবিহারে, দুর্গাপুরে, মাথাভাঙাতে, যুব ভারতী ক্রীড়াঙ্গনের বাইরে, বাঁকুড়াতে, পুরুলিয়াতে, সোনামুখীতে সাধারণ মানুষকে প্রতিবাদ করার অধিকার থেকে পুলিশের বাপ 14 পুরুষের দম ছিল না আমাদের বিরুদ্ধে সমন আর আমাদেরকে ডেকে পাঠানোর। যদি সবার কাজের আর শিক্ষার অধিকার থাকতো তাহলে আজকে আরজি করের ডাক্তারবাবু মেয়েটি ভেতরে চেস্ট ডিপার্টমেন্টে ট্রিটমেন্ট করতেন আর আমরাও নিজের নিজের কাজে থাকতাম। একটা অন্ধকার রাতে একটা নৃশংসতম রেপ আর খুনের বিরুদ্ধে আজকে 36টা 37টা দিন ধরে পশ্চিমবঙ্গের রাস্তাতে আর পশ্চিমবঙ্গ ছেড়ে বিদেশেও সাধারণ মানুষকে পশ্চিমবঙ্গের নাম করে প্ল্যাকার্ড হাতে দাঁড় করাতে হতো না। এটা আমাদের কাছে একটা উৎসাহের জিনিস অবশ্যই যে আজকে রাজ্য ছেড়ে গোটা দুনিয়া জুড়ে পশ্চিমবঙ্গের আরজিকরের ঘটনার বিরুদ্ধে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, কিন্তু একই সাথে আমাদের লজ্জা যে আজকে পশ্চিমবঙ্গে এক অন ডিউটি ডাক্তারকে ব্রুটালি রেপ করে খুন করে দেয় আর তারা শাস্তি পায় না বলে শুধু পশ্চিমবঙ্গে না বাইরেও পশ্চিমবঙ্গের নামটা শুধুমাত্র রেপ আর মার্ডারের দোষীদেরকে আড়াল করার বিরুদ্ধে তাদেরকে ওয়েস্ট বেঙ্গলের নামটা নিতে হয়। এটা আমাদের লজ্জা, আমাদের কাছে এটাও লজ্জা कि हम लोग पहले दिन से इस लड़ाई में पश्चिम बंगाल का जनता, डॉक्टर और किसी भी ऑर्गेनाइजेशन का हो, चाहे वो व्यक्ति हो चाहे वो संगठित रूप से हो, लेकिन ऐसा दिन हम लोग कोई नहीं देखना चाहते थे कि লড়তে লড়তে রাস্তার দখল এখনো ছাড়িনি, কিন্তু নির্যাতিতার মা বাবা তাদেরকেও রাস্তায় বেরিয়ে আসতে হলো। তার মানে আমাদের যোগ্যতায় এখনো কোথাও কমা পূর্ণচ্ছেদ সেমিকোলন লেগে আছে যে আমরা আমাদের মা বাপদেরকে ভরসা দিতে পারছি না, তাদেরকেও রাস্তায় নামতে হচ্ছে বিচারের দাবিতে। এ লজ্জা যতটা আমাদের, এ লজ্জা ঠিক ততটাই এ রাজ্যের পুলিশ মন্ত্রী, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। আরজিকরের ঘটনা প্রমাণ করে দিল इस पश्चिम बंगाल में 6,25,000 जो सरकारी रिक्त पदे था, आज वो रिक्त पदे बढ़कर 10 लाख होकर गया है। और ये 10 लाख सरकारी नौकरी जब नहीं हो पा है तो उसमें अगर पुलिस है, अगर टीचर है, तो उसमें डॉक्टर, नर्स और मेडिकल स्टाफ भी है। उन लोगों को भी नौकरी नहीं मिल पा रहा है। গেল গেল রাও, জুনিয়র ডাক্তাররা ট্রিটমেন্ট করছে না, তার জন্য নাকি অনেক রোগীরা তাদের মৃত্যু হলো। কোনো মৃত্যুই রাজনীতি করার জন্য নয়, কোনো মৃত্যুই সুখের নয়, সব মৃত্যুর জন্যই দুঃখ আছে, শোক আছে, বেদনা আছে, রাগ আছে, প্রতিবাদ আছে। কিন্তু লজ্জা করে না এই স্বাস্থ্যমন্ত্রীর, এই স্বাস্থ্য প্রতিমন্ত্রীর? তার মানে আপনি স্বীকার করে নিলেন যে আপনার ৭,৫০০ জুনিয়র ডাক্তার ছাড়া আপনার সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে গরু ছাগল ভেড়া চড়ে বেড়াচ্ছে, এটাই তো।